তোমার যাওয়ার কথা, তুমি গেলে না মানে আমার লোক যাওয়ার কথা, চারজন আমরা তিনজনে সেটা করতেছি। দোষ কি আর একজনের? আরে।
এই গাড়ি বিক্রয় করা হবে। এইগুলো কিন্তু কাঠ, ওইগুলো কাঠ, এগুলো কাঠ, এটা অনেক টায়ার। এই জোড়াটা ফেটে গেছে, এই জোড়াটা ফেটে গেছে, এটা স্পেয়ার লাগানো আছে। এই জোড়াটা ফেটে গেছে, এটা স্পেয়ার লাগানো আছে।
আর তুই ভুলে তোর আমার অজুহাত দেয় তো ভুলে, তুই আমার অজুহাত দেয়।
এটা আমার নিজের গাড়ি, এটা আমার নিজের গাড়ি। এটা ব্যাগ ডালা, এটা আমার নিজের গাড়ি, এটা বিক্রি করব। খুব ইমার্জেন্সি বিক্রি করব। কেউ কোনো দামাদামি করবেন না। 1 লক্ষ 11 লক্ষ টাকার দাম। কাগজ আছে, 33,000 টাকা লাগবে কাগজ। এটা হচ্ছে বার পাশের টায়ার, এই যে এটা বার পাশের টায়ার, জিয়াংসিং ডবল এইট। এটা বার টায়ার। পাঠান কিন্তু মোটা প্লেট। গাড়ি ওজন আছে 8 টন 700 কেজি। 8 টন 700 কেজি গাড়ি ওজন। গাড়ি কোনো কাজ নেই, গাড়ি চলবে আর চলবে। ব্যাটারি নতুন ব্যাটারি লাগানো আছে। গাড়ি ইঞ্জিনে কোনো ঘামা ঘুমো নেই। সামনের ডালা কাঠ, এই দেখেন, এর সামনের টায়ার মার। আল্লাহর রহমতে কোনো ইঞ্জিন কোনো ঘামা ঘুমো নেই, গাড়ি ইঞ্জিন একার ক্লিয়ার, কোনো পাশে টায়ার টুয়ার খায় না।